আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে চাঁদপুর জেলা কচুয়া উপজেলা খিলা গ্রামের অর্থাৎ পশ্চিম পাড়া অর্থাৎ ধান ক্ষেত বা মাঠের পশ্চিম এবং উত্তর পূর্ব পাশে অর্থাৎ এই ঈদগাহ মাঠটি অবস্থিত। আসলে বিকেলবেলা সন্ধ্যার আগ মুহূর্তে দেখে খুবই ভালো লাগলো এবং ঈদগাহ মাঠটি আপনারা দেখতেছেন খুবই চমৎকার এবং খুব সুন্দর পরিবেশ নিয়ে আকাশ, অর্থাৎ দেখতেছেন চারিদিকে ধান ক্ষেত, এরকম সবুজ সুন্দর দৃশ্য সমারোহ দেখে কার না ভালো লাগবে অবশ্যই। তার আরো ভালো লাগতো। অর্থাৎ মাটিতে এখন অর্থাৎ ধান কাটার সিজন, যে কারণে খের শুকাচ্ছে। তো ঈদগাহ মাঠটি খুবই চমৎকার, খুবই সুন্দর এবং গ্রামের ভিতরে অর্থাৎ মাঠে এত সুন্দর একটি ঈদগাহ মাঠ দেখে খুবই ভালো লাগছে, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে এরকম একটি সুন্দর মাঠ খুবই চমৎকার এবং ঈদগাহ মাঠ যেটা আসলে গ্রামের অর্থাৎ অনেক একটু দূরে, তো খুবই সুন্দর চমৎকার একটা পরিবেশে বিকালের সন্ধ্যা মুহূর্তে এমন একটা সুন্দর মাঠ আসলে কার কার এলাকা আছে কমেন্টে জানাবেন এবং এরকম ঈদগাহ মাঠটি আপনারা সম্পর্কে মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।